ওখানে যা, ওখানে যা। সবাই শ্রীগুরু সংঘ থেকে এসছে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্বামীজি একমাত্র বর্তমানে শ্রীগুরু সংঘ আশ্রমে, আর সবাই গায়ে মায়েরা আর গুরু ভাইরা সব আছে। হসপিটাল ফল বিতরণ অনুষ্ঠান হচ্ছে অন্যান্য ভালো কাজের মধ্যে। এটা নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটাল, নামও তো লেখা নেই এখানে, রোগী সহায়তা কেন্দ্র।
জল আছে কারো কাছে?
কি আছে?
এই যে এখানে সব
জল আছে? খাওয়ার জল দাও তো একটু খাই।
জল। क्या करेगा पानी लेके?
এগুলো দেওয়া হবে, একটা করে গ্লুকন ডি, একটা বিস্কুটের প্যাকেট, এই যে আঙুর, এই যে আঙুর, কলা,
দাঁড়া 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 দাঁড়া, হাত দে, আর হাত দেয়।
ঠিক আছে। শ্রী জয়, শ্রী জয়, শ্রী জয়। এই সব এসছি,
তুমি পড়বা? তুমি পড়বা? আচ্ছা তাহলে পড়ো।
দুটো ভ্যানে করে পুরো এসছে, সব যাচ্ছে সবাই।
হ্যাঁ, এটাই তো দেখছি।
শ্রীগুরু সংঘ পক্ষ থেকে ফলদান হচ্ছে হসপিটাল, নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালে। স্বামীজি নিজে আছেন, সব যাচ্ছে।
পেশেন্ট যারা আছেন তারা বেডে বসবেন, বাড়ির লোক বাইরে যাবেন একটু। বাড়ির লোক মাঝে মাঝে বলবেন। বলছে ভোরবেলা বেরিয়ে গেছে।
ওনার হাতে, হ্যাঁ
হ্যাঁ, থাক থাক, উনি কষ্ট পাচ্ছেন।
হুম হুম হাত দিয়ে ধরেন, একটা একটা হাত দিয়ে ধরেন, না না একটা হাত দিয়ে ধরেন।
হ্যাঁ থাক, ঠিক আছে।
ওই যে আরেকজন আছে, না ধরেন ধরেন,
এদিকটা আসেন,
এদিকে চলে আসো। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম এখানে দুজন আছে।
অ্যাডভান্স দিবে না। না, দুলালদার হয়ে গেছে, দুলালদার ছেড়ে দেন, আমরা দিয়ে দিচ্ছি এবার। সর ভাইপো সর।
আস্তে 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 যে কোনো একজনকে দুজন দেন, নাহলে অসুবিধা হয়ে যাবে।
সামনেটা ছান আর সবাই সামনেটা গার্ড করে দিচ্ছে।
এনাকে দেন, একজনকে।
একটা দেন, একটা দেন, হ্যাঁ ছেড়ে দেবো, চলে হ্যাঁ
দেখে দেখে একজন দিন।
ওদিকে দেন, দেন, এই দেন হাতে। হ্যাঁ, চলেন, চলে আসেন।
এখানে সিঙ্গেল।
হুম সামনে যান।
সামনে দেন, সামনে দেন।
সামনে যান, সামনে যান, সামনে গিয়ে যান।
তুই দে, তুই দে, তুই দে,
শ্রীগুরু জয়। আচ্ছা এটা আপনি এই ওইখান থেকে ওইখান থেকে ওইখান থেকে এই আগে দাঁড়া।
এদিকে আসেন। এই তোকে দিতে বলেছি, একটা একটা করে দে।
উনি কি আছেন? উনি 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 একজন আছেন। আসতে ওইভাবে দিলে হবে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই সৌরভ, এইভাবে দিবি না, কোনার থেকে শুরু করতে হয়।
একদিক দিয়ে শুরু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
দুজনে দেওয়া হয়েছে কমপ্লিট।
পেশেন্ট
চলো, হ্যাঁ ওনাকে দিয়ে যাচ্ছে, দিয়েছে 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 দিয়েছে, চলো চলো। এই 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 দিয়েছে দিয়েছে দিয়েছে,
হয়েছে, দিয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়ে গেছে।
ও হয়ে গেছে।
চলো এদিকে আসেন, এদিকে আসেন। এই সৌরভ, এই সুধাংশু এদিকে আসেন।
হ্যাঁ ওই মাথায় যাচ্ছে, মাথা থেকে শুরু করবো।
এখানে সার্জিক্যাল বেশি এসে নেই। আস্তে আস্তে একজন করে দেন তাহলেই হবে। এটা আশ্রমের থেকে এসছে।
এই দাদু তুমি এদিকে আসো, এখানে দাও। আচ্ছা ওটা দিতে হবে না, ওটা
থাক থাক দেখ।
একটা একজনের শেষ হবে, তারপর আরেকজনের দেবে।
হ্যাঁ একজন একজন করে, একজন একজন করে।
একজনের শেষ হবে, আরেকজনের দেবে।
আপনি বাইলো একটু বাইরে দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
চলুন ওদিকে চলুন।
ওই আসেন, ওই দিদি
হয়ে যায়।
অনেক অনেকে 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 দাও, অনেকে দাও। ক্লাস করেই করছে। অফ করে করবো।
একটা শেষ হবে, তারপরে আপনারটা ওনারটা শেষ হবে, আবার
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি আগে যান, যাকে দেন দেওয়া হবে। বাড়ির লোক আসতে না করেছেন এখানে আপনি আমি যেটা বলছি সেটা করেন।
আসো, পেশেন্টকে না দেখে দেওয়াটা।
না আসুক, তারপর দেখছি আমি। এখানে কি একটা আছে?
ওমা, সেই বেডে একজন নাকি?
কে আরেকজন আছে? ও ঠিক আছে, দিয়ে দাও।
দেন।
কি নাম?
না মানে আমাদেরকে পেশেন্ট না দেখে দেওয়াটা ঠিক হবে
ঠিক আছে, চলে আসুন।
আছে তো ওইখানে।
ও মাসি, এই বেডে দুজন। মাসি, এইটা এইটা
না না, নেই।
কি নাম? ওই যে ইয়ে মনে হয় সোনালী দেবনাথ না? হ্যাঁ, ছবি করতে গেছে।
আরে একটা দিয়ে দেন, একটা। হ্যাঁ, এদিকে আসেন। এই যে, এই যে। দেন দেন দেন, আসেন। কি করছে? হ্যাঁ যান, এদিকে আসেন, এদিকে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। দাঁড়ান, এটাকে দেখা গেছে, এনাকে দেন, এখানে দেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দেখতে পাচ্ছেন সব চলছে ফল বিতরণ অনুষ্ঠান। শ্রীগুরু সংঘ নবদ্বীপ শাখা আশ্রমের তরফ থেকে যে চল্লিশতম বাৎসরিক মিলন উৎসব হচ্ছে, তার আজ এই মানে বিভিন্ন ধরনের ভালো ভালো কাজের মধ্যে দিয়ে তার আরেকটা নমুনা এই ফল বিতরণ অনুষ্ঠান।
শিখতে হয় কিভাবে ফটোটা করতে হয়, কাকে অবস্থান করবো, কে।